আগামীকাল আমার ক্লায়েন্টের একটা খুবই ইম্পর্টেন্ট কাজ আছে যেটা আমি এখন পর্যন্ত শুরু করি নাই, বা আগামীকাল আমার ফাইনাল এক্সাম আছে যেটার আমি অনেক কিছুই পারি না, অনেক পড়াই পড়তে হবে কিন্তু আমি এখন পর্যন্ত পড়তে বসি নাই। বা অনেকের ক্ষেত্রে এরকম আরও অনেক ইম্পর্টেন্ট কাজ আছে যে কাজগুলো আসলে আমরা শুরু করতে পারি না, শুরু করতে পারি না শুধুমাত্র অলসতার কারণে বা প্রোক্রাস্টিনেশনের কারণে। এই প্রোক্রাস্টিনেশন এবং অলসতাই আমাদের এই ইম্পর্টেন্ট কাজগুলো করা থেকে বিরত রাখে এবং যেটার ফলাফল খুবই ভয়ানক হয়। যেমন ধরেন পড়ালেখা না করলে পরীক্ষার হলে গিয়ে ইভেনচুয়ালি মাথা চুলকাইতে হয় এবং রেজাল্টটা খুব একটা সন্তোষজনক হয় না। তখন নিজের মধ্যে গিল্ট ফিল কাজ করে, আমি যদি পড়তাম তাহলে হয়তো ভালো করতাম। বা ধরেন ক্লায়েন্টের কাজ যদি একটু আগে থেকে শুরু করতাম তাহলে শেষ করে রিভাইজ দিয়ে মোটামুটি একটা ভালো ডেলিভারি দেওয়া যেত, কিন্তু লাস্ট মোমেন্টে শুরু করে রাশ ওয়ার্কের কারণে দেখা গেল ক্লায়েন্ট একটা ব্যাড ফিডব্যাক দিয়ে দেয়। এই ব্যাড ফিডব্যাক বা রিভিউ, বা যদি একটা পার্মানেন্ট ক্লায়েন্ট হয় সে যদি বলে ফেলে যে আমি আর তোমার সাথে কাজ করব না, তাহলে ফলাফলগুলো না খুবই খারাপ হয়, যেটা আমরা আসলে চাই না। তারপরেও এই লুপ থেকে বা এই অলসতা থেকে বের হতে পারি না আমরা। সারাটা দিন বা চব্বিশ ঘন্টা প্রোডাক্টিভ থাকা কারো পক্ষেই পসিবল না, সেটা যতই বড় প্রোডাক্টিভিটি গুরু এসে বলুক না কেন সেটা অবিশ্বাসযোগ্য। কারণ টিপিক্যালি অ্যাভারেজ হিউম্যান বিং চার থেকে ছয় ঘন্টার মতোই প্রোডাক্টিভ থাকতে পারে। তো এখন কথা হলো এই চার থেকে ছয় ঘন্টা এই সময়টার মধ্যে প্রোডাক্টিভ থেকে কিভাবে আমাদের যে এই ইম্পর্টেন্ট কাজগুলো আছে সেগুলো আসলে আমরা শেষ করতে পারি এবং একটা বেটার রেজাল্ট নিয়ে আসতে পারি। এই ভিডিওতে আমি কথা বলবো তিনটা প্রোডাক্টিভিটি টেকনিক নিয়ে যেটা আসলে আমার জন্য কাজ করছে এবং হোপফুলি আপনার জন্য কাজ করবে। এই তিনটা মেথড আমি প্রত্যেক দিনই ইউজ করার চেষ্টা করি, ইভেন আজকের দিনটাও শুরু করছি এরকমই একটা মেথড ইউজ করে এবং এখন যে ভিডিও করতেছি এইটাও এই মেথডসের আন্ডারেই পড়তেছে। হয়তো অনেকেই এই মেথডসগুলো ইউজ করেন, আপনি যেভাবে ইউজ করেন আর আমি যেভাবে ইউজ করি সেটা কি আসলে মিলতেছে কিনা সেটাও আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন, বা আপনি ডিফারেন্ট কোনোভাবে করলে সেটাও আমাকে জানাতে পারেন। That being said, let's start. First টেকনিকটা হলো খুবই সিম্পল, পোমোদোরো টেকনিক। এই টেকনিকটা বেশিরভাগ মানুষ ইউজ করে এবং খুবই জনপ্রিয়। উনিশশো আশি সালে ইতালিয়ান একটা কলেজ স্টুডেন্ট ফ্রান্চেসকো সিরিলো এই মেথডটা আসলে বিল্ড করে বা ইনভেন্ট করে। তো সিস্টেমটা খুবই সহজ, জাস্ট পাঁচটা স্টেপ ফলো করলেই এই সিস্টেমটাকে কাজে লাগানো যায়। তো step one, choose a task. তো আপনাকে একটা কাজ সিলেক্ট করতে হবে বা একটা টাস্ক সিলেক্ট করতে হবে। যেমন ধরেন আমি ইউটিউব ভিডিওর স্ক্রিপ্ট লিখবো বা আমি বায়োলজির একটা চ্যাপ্টার শেষ করব। এটা হলো টাস্কটা আমি ডিফাইন করলাম। এবার মোটামুটি এস্টিমেট করতে হবে যে পুরোটা শেষ করতে আসলে আমার আনুমানিক কত সময় লাগতে পারে। যেমন একটা ইউটিউব ভিডিওর স্ক্রিপ্ট লিখতে আমার মোটামুটি এক ঘন্টার মতো সময় লাগবে, বা একটা বায়োলজি চ্যাপ্টার যদি শেষ করতে চাই আমার মোটামুটি তিন ঘন্টার মতো একটা সময় লাগবে। তো এস্টিমেটেড একটা টাইম করলাম। এবার যেটা করতে হবে, পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করতে হবে। এই পঁচিশ মিনিট আমি হলো গিয়ে যে কাজটা সিলেক্ট করছি এটা টানা করে যাব, পঁচিশ মিনিট টানা করব এবং পাঁচ মিনিটের একটা বিরতি নেব। তাহলে কি হলো, একটা পোমোদোরো সেশন আমি শেষ করলাম। পাঁচ মিনিট বিরতি নিয়ে আমি আবার পঁচিশ মিনিটের একটা টাইমার সেট করব এবং পঁচিশ মিনিট টানা সেই কাজটা করে আবার পাঁচ মিনিটের বিরতি নেব। এভাবে করে আমি যে একটা এস্টিমেটেড টাইম সেট করছিলাম তার আন্ডারে কয়টা পোমোদোরো সেশন আছে সেটা নিয়ে আমার পুরো সাইকেলটা কমপ্লিট হবে। যেমন একটা ইউটিউব ভিডিওর স্ক্রিপ্ট যদি লিখতে আমার এক ঘন্টা সময় লাগে, তাহলে যেটা হইতেছে পঁচিশ মিনিটের একটা সেশনে আমি টানা লিখতেছি, পাঁচ মিনিট আমি একটা রেস্ট নিলাম, আবার পঁচিশ মিনিট লিখলাম, আবার পাঁচ মিনিটের রেস্ট নিলাম। তার মানে পুরো এক ঘন্টার মধ্যে আমার লাগতেছে দুইটা সেশন। তার মানে দুইটা সেশনে আমার পোমোদোরোর ফুল সাইকেলটা কমপ্লিট হইতেছে, কারণ আমার কাজটাও কমপ্লিট হয়ে যাইতেছে। তাহলে বায়োলজির একটা চ্যাপ্টার শেষ করতে যদি তিন ঘন্টা লাগে, তাহলে আমার মোটামুটি সাতটার মতো সেশন লাগতে পারে। তো এইভাবে করে আমি প্রত্যেকটা পঁচিশ মিনিট সেশনের পরে পাঁচ মিনিট বিরতি নিয়ে নিয়ে পুরো সাইকেলটাকে কমপ্লিট করার চেষ্টা করব। কিন্তু আমি একটা জিনিস খেয়াল করছি যে পাঁচটার অধিক যদি সেশন হয় তাহলে আমি না ওই ধৈর্যটা ধরে রাখতে পারি না। এই জন্য মোটামুটি আমি হলো গিয়ে চারটা সেশনের পরে একটা লম্বা বিরতি নিই, যেমন পনেরো মিনিট বিশ মিনিট এরকম একটা বিরতি নিয়ে ফেরত আসলে তখন আর মনে হয় না যে আমি সারাদিন খালি কাজ করতেই আসি করতেই আসি, এরকম আর মনে হয় না। এখানে আরেকটা জিনিস, এই যে পাঁচ মিনিটের একটা বিরতি নিতেছেন, এই বিরতিতে আসলে করবেন কি? এই বিরতিতে কি মানে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে করে কি এক একটা মুভি দেখা শুরু করবেন, যে মুভির পাঁচ মিনিট দেখলাম আবার কাজ শুরু করলাম, আবার মুভির পাঁচ মিনিট দেখলাম, তা না। এই পাঁচ মিনিটে আপনি জাস্ট একটু রিল্যাক্স হওয়ার চেষ্টা করবেন। পাঁচ মিনিট খুবই অল্প সময়। এই পাঁচ মিনিট আপনি একটু হাঁটাচলা করতে পারেন, কোনো কিছু খাইতে চাইলে খাইতে পারেন, উঠে ফ্যামিলি মেম্বার্স বা ফ্রেন্ডসদের সাথে একটু কথা বলতে পারেন। এভাবে লাইট কোনো কাজেই এই পাঁচ মিনিট সময় ইনভেস্ট করেন। এবং এই যে পঁচিশ মিনিটের সাইকেল, এই সাইকেলে আরেকটা জিনিস বলে রাখি যেটা খুবই ইম্পর্টেন্ট এবং আমার জন্য এটা সবসময় কাজ করে। হাতের পাশে খাতা আর কলম রাখবেন, মাথার মধ্যে যে ডিস্ট্র্যাকশনগুলো আসতেছে, প্রথমত ফোনের ডেটা এবং ওয়াইফাই অফ করে দিবেন, অ্যারোপ্লেন মোডে দিয়ে দিলেন, ওইটা দিয়ে আমার আর কোনো কাজ নাই। কিন্তু একটু পরপর না মনে হবে, আরে আমার ফ্রেন্ডের একটা মেসেজ দেওয়া বাকি ছিল, আরে ওই জিনিসটা একটু সার্চ করে দেখি না, আরে ওটা তো ভুলেই গেছি। তো যখনই এরকম কোনো কিছু মনে আসবে, আপনার সেই খাতা ও কলমে সেই জিনিসগুলো লিখে রাখবেন যে আমার ফ্রেন্ডকে একটা মেসেজ দেওয়ার কথা ছিল, আমার অমুক জিনিস সার্চ করার কথা ছিল, আমার বাজারে গিয়ে এই জিনিসটা কেনার কথা ছিল। যত যা ওই পঁচিশ মিনিট বা ওই সেশনগুলোর মধ্যে যত কিছু আপনার মনে পড়বে যে আমার গার্লফ্রেন্ডকে অমুক কথাটা বলার কথা ছিল, ওকে একটা কল করার কথা ছিল, যেটাই হোক না কেন, সেই সেশনের মধ্যেই আপনি যা মাথায় আসবে সব জাস্ট লিখবেন। ওখানে লিখবেন সেশন শেষ, আপনার পুরো সাইকেল শেষ, তারপরে বসে বসে প্রত্যেকটা ধরে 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 আপনি শেষ করেন, সেটাই কোনো সমস্যা নাই। আমি এই কাজটা করি, এটা কিন্তু পোমোদোরো সেশনের আন্ডারে না, এটা করলে আমি আসলে নিজেকে ডিস্ট্র্যাকশন থেকে দূরে রাখতে পারি, তাই আসলে এই টিপটা শেয়ার করলাম। তো এই ছিল মেথড নাম্বার ওয়ান, পোমোদোরো। এবার আসি মেথড নাম্বার টু, সেটা হলো টাইম ব্লকিং। টাইম ব্লকিং হলো হার্ভার্ডের মোস্ট ইফেক্টিভ প্রোডাক্টিভিটি মেথড। দুই হাজার আঠারো সালে হার্ভার্ডে একটা স্টাডি করা হয় যে একশোটা টপ প্রোডাক্টিভিটি যে মেথডসগুলো আছে সেগুলো হলো গিয়ে যাচাই বাছাই করা হয়, তার মধ্যে টাইম ব্লকিং ছিল সবার উপরে। এবার আসি টাইম ব্লকিংটা আসলে কীভাবে করবেন। তিনটা স্টেপে করতে হবে। Step number one, brain dumping. মাথার মধ্যে যা যা আছে, আজকের দিনে আমি এই এই কাজগুলো করবো, আজকে আমার খেলা আছে, আজকে ফ্রেন্ডদের সাথে আড্ডা আছে, আজকে পড়া আছে, আজকে ওই মুভিটা দেখবো, যত যা আছে সব কিছু একটা লিস্ট করেন। তারপর step number two, top three important task define করেন যে এই তিনটা হলো আমার ইম্পর্টেন্ট টাস্ক। এই তিনটা যেভাবেই হোক আজকের দিনে শেষ করতে হবে। এবার step number three, time box বা টাইম ব্লক করেন, যে আমার এই তিনটা ইম্পর্টেন্ট টাস্ক শেষ করব আমি দিনের এই এই সময়ে এবং এত সময়ের মতো লাগতে পারে। সাপোজ এই ভিডিওটা শ্যুট করার জন্য আমি একটা টাইম ব্লক করছি যে এই ভিডিওটা শ্যুট করতে আমার মোটামুটি বিশ মিনিটের মতো লাগবে। তার মানে দিনের দুপুরবেলায় আমি হলো বিশ মিনিট সময় রাখবো, যেটা আনডিভাইডেড অ্যাটেনশন থাকবে শুধু এই ভিডিওটা শ্যুট করার জন্যই। এভাবে করে বিভিন্ন বক্স সেট করে করে আপনি এক একটা কাজ শেষ করতে পারেন এবং সেই বক্সের ভিতরে আপনি পোমোদোরো টেকনিকটা ইউজ করতে পারেন সেই কাজটাকে কমপ্লিট করার জন্য। এবার আসি number three, eat the frog. এই মেথডটা আসলে জনপ্রিয় হয় ব্রায়ান ট্রেসির মাধ্যমে। সে তার বইয়ের ভিতরে এই মেথডটা ডিসক্রাইব করে এবং বইয়ের নামটাও সেম, ইট the frog. তো ইট the frog মানে বাংলা কথায় যে ব্যাঙটাকে খাও। ব্যাঙ কি ভালো? দেখতে ভালো? দেখতে তো ভালো না, মানে কি ব্যাঙটা জঘন্য জিনিস। সেম জিনিসটা আসলে এই কাজের ক্ষেত্রেও, যে আমরা যে কাজটাকে অপছন্দ করি বা যেটা জঘন্য, যেটা আমরা করতে চাইতেছি না, সেই কাজটার একটা দফা রফা করা। যেমন আমার গণিত পরীক্ষা, আমার ক্যালকুলাস করতে হবে, ক্যালকুলাস অত ভালো পারি না, এটা রেখে দিছি লাস্টের জন্য, আগে আগে সব করতেছি, করে শেষ করতেছি, সেই শেষ পর্যন্ত গিয়ে আমার আর ক্যালকুলাস করা হয় না। তো এই জন্য যেটা করতে হবে, আপনার দিনটা শুরু করতে হবে যেভাবেই হোক ইট দ্য ফ্রগের মাধ্যমে। মানে ফার্স্টেই যত কঠিন কাজটা আছে সেটাকে শেষ করতে হবে। যেমন আজকে সকালটা আমি শুরু করি আমার ক্লায়েন্টের একটা কঠিন কাজের মাধ্যমে, যে এই কাজটা আমি ঝুলায় রাখছি গতকালকে, তো আমি চিন্তা করছি রাত্রেবেলা লিখে রাখছি, সকালবেলা ঘুম থেকে উঠে আমি ব্রেকফাস্টও করবো না, আমি আগে ক্লায়েন্টের এই কাজটা কমপ্লিট করব। এই কাজটা যদি কমপ্লিট না করতে পারি তার আগে আমি কোনো কাজ করব না। তো যখন ক্লায়েন্টের ওই কাজটা শেষ হয়ে গেল, আমার মাথা থেকে বড় একটা বার্ডেন নেমে গেল। ঠিক একইভাবে এই ভিডিওটা শ্যুট করার কোনো ইচ্ছাই আমার করতেছিল না, কিন্তু আমি বসছি যে এই ভিডিওটা আমাকে শ্যুট করতে হবে, শ্যুট না করলে আমার চ্যানেলটা অচল হয়ে যাবে। আমি একটা কনসিস্টেন্সি মেনটেন করতেছি, তার মানে এটা শ্যুট করতেই হবে। এই কাজটা করার মাধ্যমে আজকে সারাদিনে আর যত কাজ আছে সেগুলো না করলেও আমার তত বেশি খারাপ লাগবে না, কারণ আমি মোস্ট ইম্পর্টেন্ট এবং মোস্ট ডিফিকাল্ট টাস্কটাই ঠিক সময়ের মধ্যে করে ফেলছি। আচ্ছা, now let's discuss how to implement eat that frog. As usual, first step, identify your frog. আপনার জন্য আপনার ফ্রগটা কি, কোন কাজটাই হলো গিয়ে আপনি ভয় পাইতেছেন বা কোন কাজটা করতে ইচ্ছা করতেছে না, কোন কাজটা মনে হইতেছে যে এটা করতে গেলে আকাশ ভেঙে পড়বে, এই কাজটাকে ডিফাইন করা। একটা টু do list বানাতে পারেন, সেখানে মোটামুটি আপনার ডেইলি যে কাজগুলো আছে সেগুলো মোটামুটি লিখতে পারেন। সবগুলো লিখলে চোখের সামনে যখন থাকবে তখন দেখলে না খুব মানে ইজিলি আইডেন্টিফাই করা যায়। মাথার মধ্যে থাকলে মনে হয় যে আচ্ছা আচ্ছা আমার হলো গিয়ে ওই চ্যাপ্টারটা পড়তে হবে, ওই চ্যাপ্টারটা হলো অনেক বেশি কঠিন, আচ্ছা ওই কাজটা ওই কাজটা করতে ইচ্ছা করতেছে না। কিন্তু যখন আপনি লিখবেন, লিখলে দেখবেন যে এর চেয়েও কঠিন একটা কাজ থাকতে পারে, তখন ওই কাজটা কিন্তু ফ্রগ হয়ে যাবে। যেমন আজকের দিনের কাজের মধ্যে আমার কাছে হলো গিয়ে ফ্রগ ছিল দুইটা, একটা ছিল ক্লায়েন্টের কাজ আর একটা ছিল এই ভিডিও শ্যুটটা। তো এই দুইটা ফ্রগ আমি যখন লিখছি জিনিসগুলো, লেখার পর আমি দেখতেছি যে দুইটা ফ্রগ আছে, দুইটার মধ্যে কোনটা আমার কাছে বেশি প্যারাদায়ক বা কোনটা আমার কাছে মনে হইতেছে যে এইটা হলো গিয়ে আমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। সেইটা ছিল আমার আজকের দিনের main frog. Step number three, start early. সকালে ঘুম থেকে উঠে যখন ব্রেন ফ্রেশ তখনই চেষ্টা করা যে এই কঠিন কাজটাকে করে ফেলা। আপনি যত আর্লি শুরু করবেন তত আর্লি শেষ হবে। যখন শেষ হয়ে যাবে তখন এত বড় একটা রিলিফ পাবেন এবং এত ভালো লাগা কাজ করবে এবং বাকি দিনটা খুব ভালোই যাবে। Number four, focus. Undivided, uninterrupted attention দিতে হবে এই কাজটাকে শেষ করার জন্য। সেটা করার জন্য এইখানেও এই ফোকাস সেকশনে আপনি পোমোদোরো টেকনিক ইউজ করতে পারেন, টাইম ব্লকিং ইউজ করতে পারেন। মোটামুটি আপনার টার্গেট থাকবে এই কাজটা তো আমি আইডেন্টিফাই করছি, এইটা আমার আজকের ফ্রগ, এটা শেষ করতে হলে আমাকে আনডিভাইডেড অ্যাটেনশন দিতে হবে, মনোযোগ দিয়ে কাজটাকে করতে হবে। তখন আমি পোমোদোরো করলাম যে পঁচিশ মিনিট আমি করলাম, একটু রেস্ট নিলাম, আবার পঁচিশ মিনিট করলাম, এভাবে করে এই কঠিন কাজটাকে শেষ করতে হবে। এবং নাম্বার ফাইভ, রিওয়ার্ড। একটা রিওয়ার্ড রাখা উচিত আপনার এই কাজটা শেষ হলে আপনি কি করবেন। যেমন আজকের দিনের আমার রিওয়ার্ডটা ছিল যদি শেষ না করতে পারি ততক্ষণ পর্যন্ত আমি ব্রেকফাস্ট করব না। তো আমি ছিলাম খুবই ক্ষুধার্ত, তো আমি যেভাবেই হোক কাজটা শেষ করার চেষ্টা করছি এবং কাজটা শেষ হওয়ার পরপরই আমি আসলে আমার ব্রেকফাস্টটা করি। ঠিক একইভাবে আপনি আপনার জন্য রিওয়ার্ড ডিসাইড করতে পারেন যেটা আপনাকে আসলে মোটিভেটেড করবে। অনেকের কাছে রিওয়ার্ড হইতে পারে যে এটা শেষ করার পরে আমি ফ্রেন্ডদের সাথে খেলতে যাব, এটা শেষ করার পর আমি একটা মুভি দেখব, এটা শেষ করার পরে আমি বাইরে খেতে যাব, যে কোনো কিছু হতে পারে। তো এই ছিল মোটামুটি তিনটা method, Pomodoro method, time blocking method এবং ইট that frog method. এই তিনটা মেথড আসলে আমার জন্য কাজ করে এবং কাজ করতেছে। এই তিনটা মেথডের বাইরেও অনেক ধরনের মেথডস আছে। আপনার জন্য আসলে কোনটা কাজ করতেছে, আপনি কি আসলে এগুলো ইমপ্লিমেন্ট করছেন, ইমপ্লিমেন্ট করতে গিয়ে কি কি প্রবলেম ফেস করছেন, এবং খুব মজার কিছু কাহিনী আছে পোমোদোরো টেকনিকটা আসলে কিভাবে ইনভেন্ট হলো, ইট that frog আসলে কিভাবে আসলো, এই কাহিনীগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। হোপফুলি সামনে কোনো ভিডিওতে এই কাহিনীগুলো আসলে ডিসক্রাইব করার চেষ্টা করব। এনিওয়েজ, যদি কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করতে চান তাহলে এই ভিডিওটা দেখতে পারেন, আর যদি ইংরেজি স্পিকিংটাকে কিভাবে বেটার করতে হয় সেটা জানতে এই ভিডিওটা দেখতে পারেন। Thanks for watching, সামনের ভিডিওতে দেখা হচ্ছে।